আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকালবেলা উঠে আগে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে একটু আলু দিয়ে গাজর দিয়ে একদম সাদা করে আলু ভাজি করে নিয়েছি। আর কিছুদিন ধরে তো সকালের নাস্তার পাশাপাশি দুপুরের রান্নাটাও করে ফেলতে পারছি, আলহামদুলিল্লাহ। এটা অনেক ভালো লাগা কাজ করছে। পাশাপাশি ঘরটর গুছিয়ে চেষ্টা করছি দশটার ভিতরে কাজ কভার করে ফেলার জন্য। পরের জন্য আজকে ভয়েস ওভার দিতে আমার এত বেশি কষ্ট হচ্ছিল, কারণ ও যখন দেখছে আমি কথা বলছি ও এমনই করে, মনে করে কার সাথে আমি কথা বলি, ও এরকম ম্যামও করে আর চিন্তা করে যে কখন আমি দরজাটা খুলে দিব আর ওর সাথে খেলা করব। আজকে সকালে কাজগুলো কভার করে আবার মেয়েকে নিয়ে একটু পার্লারে যেতে হবে। মেয়ের চুলটা যে রিবন্ডিং করিয়েছিলাম, তো সেই চুলটা আজকে আবার একটু ট্রিটমেন্ট করে দিবে, তো সেই কারণেই যাব। রিবন্ডিং করার একদমই ইচ্ছে ছিল না চুলের মধ্যে, যেহেতু চুলের অনেকটাই ক্ষতি হয়ে যায়, কিন্তু ওর চুল এত পরিমাণে পড়ে যাচ্ছিলো আর নষ্ট হয়ে যাচ্ছিল, মানে আমার কাছেও দেখতে অনেকটা খারাপ লাগছিল আর কি। তো সেই কারণেই রিবন্ডিংটা করিয়েছি। পার্লার থেকে চুলটা ওয়াশ করানোর পর এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর একটু কফি খেয়ে নিচ্ছি। মেয়ে আবার মেয়ের হাতেই সুন্দর করে বড় মেয়ে কফি তৈরি করে দিয়েছে। তো ওর হাতের কফি না একদম বাইরের কফির মতো হয়, খেতে অনেক ভালো লাগে। তো ওকে নিয়ে আবার একটু বাইরে বের হয়েছি, টুকটাক কিছু কেনাকাটা ছিল ক্রোকারিজের দোকানে, সেগুলোই কভার করব। আমরা গৃহিণীরা কিন্তু এমনই, যখন যেখানে যাই তখন মনে হয় সেটাই কিনে নিয়ে আসি। ক্রোকারিজের কোনো দোকানে ঢুকলে মনে হয় যে সব কিনে নিয়ে যাই, আবার কাপড়ের দোকানে ঢুকলে মনে হয় যে সব কাপড়ই পছন্দ হচ্ছে। তো প্রয়োজনীয় কিছু কেনাকাটা ছিল, সেই কারণেই কিন্তু এসেছি ঘর। ক্রোকারিজের দোকানে এই ডিনার সেটটা এত বেশি পছন্দ হয়েছে, এটাই বারবার ঘুরে দেখছিলাম, আর প্রাইসটাও রিজনেবল ছিল। এখন কিন্তু ক্রোকারিজের প্রতিটা পণ্যের দামই এত বেশি বেড়ে গিয়েছে, যে কোনো পণ্য কিনতে গেলে কিন্তু দশবার চিন্তা করতে হয় যে কিনবো কি না। এক একটা পণ্য তিন হাজার চার হাজার করে দেখা গিয়েছে, যে জিজ্ঞেস করলেই বলছে, যে কোনো একটা বাটি সেট ধরলে বলছে পঁয়ত্রিশশো, যে কোনো একটা গ্লাসের সেট জগসহ দেখলে বলছে যে চার হাজার পঁয়তাল্লিশশো এরকম।
আমার একটা টেবিল শপিস নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু টেবিল শপিস আমি যেটা পনেরোশো সতেরোশো করে কিছুদিন আগেও গিফট করেছিলাম আমার বান্ধবীকে, তো সেটা এখন এসেছি, সেটার দাম চাচ্ছে পঁয়ত্রিশশো। আমি বললাম যে দুই তিন মাসের মধ্যে এতটা পার্থক্য হয়ে গিয়েছে, তো ওনারা বলছে হ্যাঁ দাম এরকমই বেড়ে গিয়েছে। তো এখানে কিছু শপিস তুলেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে আমার ঘরের ফার্নিচারগুলো না এত বেশি পুরনো, মানে সেগুলোর সাথে মনে হয় না যে সব জিনিস আমি কিনে শুধু ঘরেই যে নিয়ে যাব মানাবে। তো ইচ্ছে আছে নতুন বাড়ি করলে নতুন বাড়িতে নতুন করে সব কিছু সাজাবো, সেটা যে কবে সম্ভব হবে সেটাই এখন প্রতিদিন চিন্তা করি। আর হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে কি করবেন, আমার তো প্রতিদিনই নতুন নতুন পণ্য কিনতে ইচ্ছে করে, তো বলে যে একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, সব কিছু হয়ে যাবে। নরসিংদী শহরের মাঝে এই দোকানটাতে আবার মানসম্মত ক্রোকারিজের সব জিনিসই পাওয়া যায় আর খুবই ভালো লাগে। পাশাপাশি চেষ্টা করছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর প্রতিটা পণ্য এত সুন্দর আর আকর্ষণীয়, দেখলেই মন চায় যে কিনে নেই। ক্রোকারিজের দোকান থেকে বের হয়ে আবার একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একদম টাটকা গরুর মাংস নিয়ে এসেছি। আর গরুর মাংসটা না টাটকা রান্না না করলে খেতে তেমন একটা ভালো লাগে না। তো চিন্তা করছি যে যতই ক্লান্ত লাগুক না কেন এখন মাংসটা বসিয়ে দিই, সাদা ভাত রান্না করি আর একটু সালাদ কেটে নিয়েছি, এটা দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। তো গরুর মাংসটা আমি ভালোভাবে কষিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষা কষা হয়ে গেলে একটু কষা কষা করেই রান্না করব, তারপর নামিয়ে নিব। আপনাদের সাথে গল্প করতে করতে মাংসটা রান্না করে ফেলেছি। মাংসটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর পাঁচ মিনিটের মতো চুলায় রেখে উপরে তেলটা ভেসে উঠলেই মাংসটা নামিয়ে নেব। আর সাদা ভাতের সাথে গরুর মাংস আর এরকম মিক্সড সালাদ কিন্তু অনেক পছন্দ আমার। ছোট সময় চাচুরা কী করতো, এভাবেই <laughs> একসাথে বসে গরুর মাংস দিয়ে খাওয়া দাওয়া করতাম। তো সেইখান থেকেই কিন্তু শিখা এরকম সালাদ দিয়ে গরুর মাংস দিয়ে একদম সাদা ভাত দিয়ে খাওয়া দাওয়া করা।
ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে অন করেছি। তো সকালে রান্নাবান্না আর আপনাদের সাথে আজকে শেয়ার করব না, একদম দুপুরের রান্নায় চলে এসেছি। একটু মুরগির মাংস এনেছিলাম গতকালকে, তো মুরগির মাংসটা মেখেই বসিয়ে দিব। মাংস যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে মেখে বসালেও কিন্তু মাংস খেতে ভালো লাগে। মাংস রান্নার পাশাপাশি এখানে একটু টমেটোর ডাউল রান্না করে নিচ্ছি, আর একটু ইলিশ মাছ ভাজা করে নিব। তো মাংসের মধ্যে এখানে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচা পেঁয়াজ আর লং, এলাচি, দারচিনি, তেজপাতা, গরম মশলা যা আছে সব একসাথে দিয়ে সামান্য পরিমাণ দেড় কাপের মতন পানি দিয়ে কষানোতে দিয়ে দিয়েছি। ভালোভাবে যে কোনো তরকারি বা মাংস কষানো হলেই কিন্তু সেটার স্বাদ খুব ভালো হয়। তো মাংসটা আমি ভালোভাবে কষিয়ে আবার একটু ঝোল দিয়ে দিয়েছিলাম। যেহেতু লেয়ার মুরগি রান্না করছি, লেয়ার মুরগি কিন্তু একটু শক্ত থাকে, তো সেই কারণে সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমিও চুলায় মুরগিটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো পাশাপাশি করে নিচ্ছিলাম, ঘর গোছানোর কাজ, বাকি যে কাজগুলো আছে আর কি। আর ওইদিকে আমার ডাউলটাও প্রায় রান্না হয়ে গিয়েছে, ইলিশ মাছটা মেখে রেখেছি। তো আজকের দুপুরে রান্নাবান্না কিন্তু এগুলোই। আর দেখা গিয়েছে ব্যস্ততার কারণে আর একটু অসুস্থতার কারণে আপনাদের সাথে আমি কিছুদিন যাবৎ রেগুলার ভিডিও দিতে পারছি না, সেই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে মুরগির মাংসটা রান্না করে ফেলেছি। একদিকে মাংস রান্না হয়ে গিয়েছে, আর একদিকে এখন গরম গরম পুরি খেয়ে নিব। দুপুরে সবাই একসাথে বসে, বাসায় একটু ভাবি এসেছে আর ছোট একটা আন্টি এসেছে, তো সবাই একসাথে বসে গল্প করব আর খাওয়া দাওয়া করব, পাশাপাশি রান্নাবান্নার কাজও শেষ করব আর কি। আমি যেহেতু আপনাদের সাথে daily lifestyle blog share করি, তাই চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্ম যতটুকু পারি আপনাদের সাথে তুলে ধরার জন্য। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। মাঝে মাঝে চেষ্টা করি ফুল রেসিপি শেয়ার করার জন্য রান্নাবান্নার, মাঝে মাঝে একটু ব্যস্ততার কারণে দেখা যায় যে কি রান্নাবান্না করছি, ঘর কীভাবে গোছাচ্ছি, এইভাবে শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিও প্রতিদিন কিন্তু একরকম আমরা দিতে পারি না, চেষ্টা করলেও যেহেতু আমরা গৃহিণী একটু ব্যস্তময় সময় কাটাই, তার মধ্যে যতটুকু আমি পারি চেষ্টা করি আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো পুরি খেয়ে ভাবিদের সাথে গল্প টল্প করে এদিকে একটু ইলিশ মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ইলিশ মাছটা কিন্তু একদম গরম গরম ভাজা না হলে খেতে ভালো লাগে না।
একদিকে গরম ভাত বসিয়েছি আর একদিকে ইলিশ মাছ ভাজছি। তো ইলিশ মাছটা ভাজা হলে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নেব। আর পাশাপাশি আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।